নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আগামীকাল অর্থাৎ 9 জুলাই বুধবার ধর্মঘটের কারণে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল কলেজগুলি কি ছুটি থাকবে সেই বিষয়ে কিন্তু কিছুক্ষণ আগেই পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে। বিশেষ করে প্রত্যেক স্কুলের প্রধান শিক্ষক এবং শিক্ষিকা মহাশয়াকে উল্লেখ করেই কিন্তু এই নোটিশটি দেওয়া হয়েছে। সেক্ষেত্রে স্কুল কলেজগুলি কি ছুটি থাকবে, কি বলা হয়েছে গুরুত্বপূর্ণ নোটিশে, অর্থাৎ শিক্ষা দপ্তর কি জানিয়েছে সেটাই আলোচনা করব। তো অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, একদম লাইভ প্রমাণ দেখাবো, নোটিশে কি বলা হয়েছে সেটাও জানিয়ে দেবো। তার আগে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে প্রকাশিত যে নোটিশ সেটা আপনাদের সামনে তুলে ধরেছি। আজকে অর্থাৎ 8ই জুলাই 2025-এ কিন্তু এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। এখানে পরিষ্কার কিন্তু বলা হয়েছে to head of recognise secondary school under West Bengal Board of Secondary Education, অর্থাৎ প্রত্যেক যে প্রধান রয়েছেন স্কুলের তো তাদেরকেই কিন্তু বলা হয়েছে। এবং এখানে যে সাবজেক্ট রাখা হয়েছে সেটা দেখতেই পাচ্ছেন যে mandatory attendance at schools on 9th July 2025, অর্থাৎ ম্যান্ডেটরি অর্থাৎ বাধ্যতামূলকভাবে আগামীকাল অর্থাৎ 9 জুলাই বুধবার যে স্কুলে উপস্থিত থাকতে হবে সেটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তার মানে স্কুল কিন্তু ছুটি থাকছে না। এর পাশাপাশি আরও গুরুত্বপূর্ণ কিছু বিষয়কে এখানে উল্লেখ করা হয়েছে। তো সেখানে যেটা বলা হচ্ছে যে 7 তারিখে অর্থ দপ্তরের তরফ থেকে যে নোটিশটা প্রকাশ করা হয়েছিল সেই নোটিশটাকে কিন্তু এখানেতে প্রাধান্য দেওয়া হয়েছে। পাশাপাশি কিছু বিষয় এখানে উল্লেখ করা হয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে যারা 9 তারিখে অর্থাৎ বুধবারে অ্যাবসেন্ট থাকবেন তাদের জন্য কিন্তু যে বড়সড় পদক্ষেপ সেটা কিন্তু নেবে এবং তাদেরকে 31শে জুলাইয়ের মধ্যে কিন্তু কেন স্কুল আসেনি বা কেন অনুপস্থিত ছিল সেই বিষয়ে কিন্তু জানাতে হবে, অর্থাৎ শোকজ করা হবে এমনই কিন্তু পরিষ্কার এখানে বলা হয়েছে। অর্থাৎ শোকজ করা হবে এবং তার যে যথাযথ কারণ সেটা কিন্তু দিতে হবে কেন স্কুল আসেনি, এবং যদি সেই শোকজের যে নোটিশ সেটা যদি স্যাটিসফ্যাক্টরি বা যদি না জানায় তাহলে কিন্তু ডিসিপ্লিনারি যে অ্যাকশন সেটাও কিন্তু নেওয়া হবে রাজ্য সরকারের তরফ থেকে, এমনটাই বলা হয়েছে। আর যারা স্কুল আসবে না বা যারা অনুপস্থিত থাকবে, বিশেষ করে শিক্ষক এবং শিক্ষিকাদেরকে বলা হয়েছে, ছাত্রছাত্রীদেরকে নয়, তো তাদের কিন্তু একদিনের বেতন কাটা যাবে এবং শোকজ করা হবে, এটাই বলা হয়েছে। পাশাপাশি এই নোটিশের সাথে 7 তারিখে যেটা অর্থ দপ্তরের তরফ থেকে প্রকাশ করা হয়েছিল নোটিশ সেটাও কিন্তু অ্যাটাচ করে দেওয়া হয়েছে। এবং বিশেষ কিছু ক্ষেত্রে যে ছাড় রয়েছে বা কারা ছুটি পাবে সেই বিষয়েও কিন্তু আপনারা জানেন, এর আগে আপনাদেরকে জানিয়েছি। তো এখানে পরিষ্কার বলা হয়েছে যারা শারীরিক অসুস্থতার কারণে হসপিটালে ভর্তি থাকবেন তারা ছুটি পাবেন, পাশাপাশি পরিবারে কোনো শোক জাতীয় কোনো কারণ হলে সেক্ষেত্রে ছুটি পাবেন, বা 8 তারিখের আগে যদি কোনো ছুটি স্যাংশন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ছুটি পাবেন, বা child care leave, maternity leave বা মেডিকেল লিভ যেগুলো রয়েছে সেক্ষেত্রে কিন্তু ছুটিগুলো দেওয়া হবে। এই বিষয়ে কিন্তু বলা হয়েছে, অর্থাৎ বাধ্যতামূলকভাবে স্কুলে আসতে হবে এমনটাই বলা হয়েছে, কোনো ছুটি কিন্তু পাবে না 9 তারিখ বুধবারে। তো স্কুল ছুটি থাকছে না, স্কুল কিন্তু যেমন হচ্ছে সেরকমভাবেই চলবে। তো পরবর্তীকালে গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি যাতে মিস না হয় তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।